বর্তমান সময়ে ছাত্র দলকে আমি বলবো, তাদের বিরুদ্ধে সাথে সাথে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। এদেশের মানুষের অনেক কষ্টের অর্জন, বিএনপি ছাত্র জনতার অনেক কষ্টের অর্জন। এই ফ্যাসিস্ট হাসিনা বিদায়ী করতে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক গুম হয়েছে, অনেক খুন হয়েছে, শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত ধর্ষিতা হয়েছে। এই দেশের সমস্ত অর্থ লুটপাট করে নিয়ে গিয়েছে। সেই জায়গা থেকে যদি দেশকে ফেরত আনতে চাও, ছাত্র দলের স্বচ্ছ রাজনীতির, ভদ্র রাজনীতির, জ্ঞান ভিত্তিক রাজনীতির কোনো বিকল্প নেই। সংখ্যা যতই কম হোক, ছাত্রদল করতে গেলে ছাত্র সুলভ মনোভাব তোমাদের থাকতে হবে। ছাত্র সুলভ মনোভাব কি? একদম কাঁচা মনের অধিকারী হতে হবে। কারোর সাথে কোনো বিরোধ নাই, বিভেদ নাই, সমঝোতাই পারে একটি দেশকে যুদ্ধের ময়দান থেকে ফিরিয়ে আনতে, একটি দলকে ধৈর্যের সাথে, সাহসিকতার সাথে যদি দল করার চিন্তা ভাবনা কেউ করে, আর এই গুণাবলীগুলো যদি থাকে, তাকে কেউ কোনোদিন প্রতিরোধ করে রাখতে পারে না। বিগত দিনের ইতিহাস, ছাত্র দলে যারা কেন্দ্রীয় পর্যায়ে বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছেন, তারা এই গুণাবলীর কারণের জন্য আজকে জাতীয় নেতাতে অনেকে রূপান্তরিত হয়েছে। তাই সাথী বন্ধুরা, ছাত্র দলের স্বচ্ছ রাজনীতির, ভদ্র রাজনীতির, জ্ঞান ভিত্তিক রাজনীতির কোনো বিকল্প নেই।
ওই ব্যক্তি আছে ওই সারা বাংলাদেশ।
Mission90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।